যে কোনো একটা, হয় ডাইনিং টেবিল নয় সোফা, যে কোনো একটা নিতে হবে, ফ্রি থাকবে, হয় ডাইনিং টেবিল নয় সোফা, দুইয়ের ভিতর।
সুপার। হাবিব ভাই ফ্রি থাকবে আজকে?
ভাই বিসমিল্লাহ বলে আগে কই, এই যে দেখছেন গোলাপ, এই গোলাপ ছাড়া কি ভালোবাসা হয়?
ওয়াও, ভালোবাসায় ভরপুর ভাই,
এই গোলাপ ছাড়া কি ভালোবাসা হয়?
ভালোবাসা হয় না ভাই,
বিসমিল্লাহর গোলাপ মানে কি ভালোবাসার সরাসরি, ভালোবাসা ভরপুর কথায় হাবিব বেস্ট ফার্নিচারে।
ভালোবাসায় ভরপুর
আজকে কোন দেখেন এনা ভাইরাল বেডরুম সেট থাকবে, ফ্রি আইটেম, ফ্রি আইটেম লাগবে, একের ভিতর দুই দেই ভাই।
ভাই। প্রথমে ফ্রি আইটেম যদি দেখে অবশ্যই লাগবে, একের ভিতরে দুই দিবেন।
এইবার তো শীত ভাই, কড়াকড়ি শীত, এই শীতে সোফা নেন নয় ডাইনিং নেন, যে কোনো একটা, হয় ডাইনিং টেবিল নয় সোফা, যে কোনো একটা নিতে হবে, ফ্রি থাকবে, হয় ডাইনিং টেবিল নয় সোফা, দুইয়ের ভিতর এক, যে কোনো একটা বেছে নিতে হবে।
আচ্ছা, ডাইনিং সোফা, আচ্ছা ওকে,
ফার্নিচার আইটেমটা দেখিয়ে দেই, এটা হচ্ছে এনা ভাইরাল বেডরুম সেট। এই নামটা বললেই আমরা বুঝতে পারবো যে আপনারা কোন বেডরুম সেটটা চাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু খাটের হেড সাইড, ফোম কাটিং নকশা করা আছে, এটা খুবই চমৎকার।
ওয়াও,
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড। খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে থাকতেছে, একটি থাকতেছে সাইড বক্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি সাইড বক্স থাকতেছে, আর একটি থাকতেছে ড্রেসিং টেবিল, আকর্ষণীয়।
লেগ সাইড, আচ্ছা, ওয়াও, আকর্ষণীয় ড্রেসিং টেবিল,
দেখেন দুই পাশে ব্যালকনি, দুই পাশে আপনারা অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন, যখন সাজতে আসবেন মনটা ভরেই যাবে, ভাইও খুশি হবে ভাবির সাজগোজ দেখে, আলহামদুলিল্লাহ। তারপর এদিকে থাকতেছে একটি ওয়াল ক্যাবিনেট, উপরে থাকবে চারটি পাল্লা, মাঝখানে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লা,
আর এখানে দেখেন ফুলটা দেখেন, ফুলের তোলাটা দেখেন, দেখলেই মাথা নষ্ট হয়ে ভাই।
ওয়াও,
তারপর থাকতেছে একটি ওয়ার্ডরোব, চারটি ডোয়ার একটি পাল্লা, খুবই চমৎকার ভাবে কিন্তু নকশাটি করা হয়েছে।
আচ্ছা
এই সেটটা তৈরি করা হয়েছে আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা,
মিস্ত্রি ভাইদের জন্য চ্যালেঞ্জ থাকতেছে, যদি আপনারা প্রমাণ করতে পারেন আপনাদেরকে আপনি 2 লাখ টাকা আমরা জরিমানা দিব, যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ হয়। এই সেটের দামটা হচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা নিতে পারবে ভাই।
45
ডিসকাউন্ট হবে না ভাই?
ডিসকাউন্ট ভাই, প্রবাসী ভাইদের জন্য আজকে 5,000 দিলাম, 5,000 দিলাম, হইল না?
5,000 টাকা ডিসকাউন্ট ভাই, হইলো না ভাই? না,
প্রবাসী ভাইরা মনে মনে করছে ভাই হাবিব ভাই মানে ডাকাতি শুরু করছে। আরে ভাই ডাকাতি করবো না ভাই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,35,000, তার মধ্যে ডেলিভারি free, delivery free, free 64 জেলায় ঘরে ঘরে।
কত? 1,35,000 টাকা হলে নিতে পারবে। delivery সারা বাংলাদেশ, 68,000 গ্রামে।
আর কি লাগবে ভাই কন?
আচ্ছা
এগুলো তো দিলামই রে ভাই, খালি বিয়ে করে আনবে আর বাদ বাকিটা আমি কইলাম না ভাই, বুঝছেন? আর অবশ্যই সবাই চলে আসবেন ঢাকা গাজীপুর খোলাপাড়া এবিএল গ্রামের ঠিক অপর সাইডে হাবিব বেস্ট ফার্নিচার। অতএব আপনারা ম্যাপ লোকেশন দিয়ে কিন্তু আসতে পারেন সরাসরি, কেউ কাছে জিজ্ঞেস করতে হবে না, ডিরেক্ট লোকেশন চাপ দিবেন চলে আসবেন। হাবিব বেস্ট ফার্নিচার আপনার মোবাইলে মোবাইলে লোকেশনে লোকেশনে আছে, অবশ্যই সবাই চলে আসবেন।
আচ্ছা, বিয়াস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।